মুজিববাদ, মুজিববাদ।
প্রিয় দর্শক, স্বাগত চ্যানেল আর এফ। আমি নিশাত লাবণ্য। আজ আপনাদের জানাবো টুঙ্গিপাড়ায় জাতির পিতার মাজারকে ঘিরে উদ্ভূত এক চরম উত্তেজনার পরিস্থিতির বিস্তারিত। ষোলোই জুলাই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আরেকটি উত্তাল দিন হয়ে উঠতে পারে, কারণ এই দিনেই বঙ্গবন্ধুর মাজারে হামলার পরিকল্পনা করেছে এনসিপি, জামায়াত ও ছাত্র শিবির, এবং এই ষড়যন্ত্র রুখতে মাঠে নেমেছে হাসিনার কমান্ডো বাহিনী। ভয়াবহ ষড়যন্ত্রের ছায়া টুঙ্গিপাড়ায় দু হাজার পঁচিশ সালের ষোলোই জুলাই, অর্থাৎ আজ বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে আরেকটি উত্তাল দিনের পূর্বাভাস মিলছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাবেক ছাত্র নেতাদের হাতে গঠিত একটি নতুন দল এই দিনে ঘোষণা করেছে দেশব্যাপী দয়াত্রা কর্মসূচি। কিন্তু সেই কর্মসূচির আড়ালে গোপনে চলছে এক ভয়াবহ পরিকল্পনা, বঙ্গবন্ধুর মাজারে হামলার ছক। সূত্র বলছে, জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের ক্যাডাররা এই কর্মসূচিতে সরাসরি যুক্ত হয়েছে। গোপালগঞ্জের পাটগাতি দিয়ে শহরে ঢোকার পরিকল্পনা রয়েছে। অভিযানে নেতৃত্ব দিতে পারে যুদ্ধাপরাধী জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে তারেক সাঈদ। আওয়ামী লীগের পাল্টা প্রস্তুতি। আওয়ামী লীগ নেতাদের কাছে এই খবর পৌঁছাতে সরব হয় দলীয় কর্মীরা। গোপন হোয়াটসঅ্যাপ বার্তায় জানানো হয়, বঙ্গবন্ধুর মাজারে কেউ হাত তুললে রক্ত গঙ্গা বয়ে যাবে। পাল্টা জবাবে তৈরি হয়েছে মুজিব বাহিনী বা হাসিনার কমান্ডো ক্যাডার ফোর্স। এই বাহিনীকে রাখা হয়েছে সর্বোচ্চ সতর্কতায়।
প্রশাসন পুরোপুরি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। খুনি হাসিনার যে কিছু সন্ত্রাসী বাহিনী আমাদের এখানে আসার থেকেই বাধা দিচ্ছিল, প্রশাসন যথাযথ ব্যবস্থা নেয় নাই। এমন কেমন হয়েছে যে প্রশাসনকে আমরা প্রোটোকল দিয়ে নিয়ে আসছিলাম। আমরা গোপালগঞ্জবাসীকে সঙ্গে নিয়ে এখানে পূর্ণ সমাবেশটা করছিলাম। করার পরে বের হওয়ার সময় আওয়ামী লীগের যে গুন্ডারা মুহুর্মুহুর গুলি শুরু করছে এবং পুলিশরা লেজ গুটিয়ে পালিয়ে গেছে।
তারপর আমরা সব বাধা বিপত্তি এড়িয়ে এখানে এসেছি। আমরা সমাবেশে বক্তব্য রেখেছি। বক্তব্য শেষ পর্যায়ে আমরা যখন রওনা দিলাম তখন গ্রাম থেকে সব আওয়ামী লীগের যুবলীগ এবং সারা বাংলাদেশের যারা আওয়ামী লীগ যুবলীগ আছে তারা এখানে আশ্রয় নিয়েছে এবং গতকাল শেখ হাসিনা এবং তাদের যে কমান্ডো বাহিনী আছে তারা এখানে তারা ডিপ্লয় করেছে। তো সবচেয়ে আমরা দেখেছি এখানে আর্মি নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়। আমাদের যদি বলা হতো আমরা প্রোটেকশন নিয়ে আসতাম।
সেনা পুলিশের সঙ্গে দলীয় নেতারাও যৌথভাবে নিরাপত্তা ব্যবস্থার তদারকি করছেন। ইতিমধ্যে স্থানীয় প্রশাসন, গোয়েন্দা বাহিনী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে একাধিক বৈঠক হয়েছে।
সরকারি পাল্টা পদক্ষেপ, দেশ জুড়ে চিরুনি অভিযান। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ঘোষিত হয়েছে গোপালগঞ্জ জেলাকে জনশূন্য করা হবে। সন্দেহভাজন এনসিপি ও জামাত সমর্থকদের ধরতে চলেছে চিরুনি অভিযান। আওয়ামী লীগের স্থানীয় নেতারা বলছেন, টুঙ্গিপাড়া শুধু একটি স্থান নয়, এটি আমাদের আত্মার প্রতীক। মুজিবের মাজারে হামলা মানে বাংলাদেশের অস্তিত্বে আঘাত।
প্রশাসনকে আমি দায়ী করছি, প্রশাসনকে প্রশাসনকে ইনফর্ম করা হয়েছে যে এখান থেকে এখান থেকে হামলা হবে, তারপরে তারা কোনো পদক্ষেপ নেয়নি।
জনগণের প্রতি আহ্বান, প্রতিরোধ করো। আওয়ামী লীগ বলছে, এখনই সময় ঐক্যবদ্ধ হবার। প্রতিটি পাড়ায় মহল্লায় গড়ে তুলুন গণপ্রতিরোধ। মুজিবের সমাধিকে রক্ষা করার মানে জাতির চেতনা রক্ষা করা। দর্শক, পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তা গোটা দেশকেই কাঁপিয়ে দিতে পারে। মুজিবের সমাধিকে ঘিরে অশুভ শক্তির এই ষড়যন্ত্র কি ব্যর্থ হবে, নাকি বাংলাদেশ আবারও ইতিহাস রচনার মুখে দাঁড়িয়েছে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের channel. Nishat Labanya, channel R A news desk.